আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর সর্বশেষ ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা জানো যে গুচ্ছ ভর্তি পরীক্ষার ফলাফল অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা চান্স পেয়েছো তোমাদের জন্য রইল শুভকামনা। তোমরা নতুন জীবনের সঙ্গী হতে যাচ্ছ। তো এবার আমরা আসি যে এই ভিডিওটার আমার মূল লক্ষ্য হচ্ছে যাদের পজিশন 9,000 থেকে 20,000 এবং 22,000 পর্যন্ত আসো, আর তোমরা কিভাবে গুচ্ছতে ঠিক মতো সাবজেক্ট এবং ভার্সিটি সিলেকশন দিয়ে তোমরা খুব মানে কম মার্কে এবং কম পজিশন মানে বেশি পজিশনে তোমরা কিভাবে একটা সাবজেক্ট পেতে পারো গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ঠিক আছে? তো দেখো, এখানে প্রথম আমি কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য লিখেছি। এক নম্বর প্রশ্নটা হচ্ছে যে কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে, ঠিক আছে? গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছো তারা সর্বশেষ কত পজিশন থেকে চান্স হবে এবং তাদের কাটমার্কটা কেমন হতে পারে, ঠিক আছে? এই ব্যাপারে আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো। তারপর আমরা কথা বলবো যে কোন বিশ্ববিদ্যালয়ের কোন ক্যাটাগরিতে পড়ে এবং এর হল প্লাস টিউশন সুবিধা সহ, যেহেতু তোমরা সাবজেক্ট এবং ভার্সিটি সিলেকশন দিবা এখন থেকে, তো ওই ক্ষেত্রে তোমাদের জেনে রাখা উচিত যে কোন ভার্সিটি কোন ক্যাটাগরিতে পড়তেছে এবং সেখানে কি কি ফ্যাসিলিটিস আছে, হল সুবিধা প্লাস টিউশন সুবিধা সবকিছুই তোমাদের জানতে হবে। তো এই জন্য তোমাদের এই বিষয়গুলো আমি আজকে জানাবো এই ভিডিওতে। এবং তৃতীয় পার্টটা হচ্ছে যে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এবং এই সংক্রান্ত আপডেট প্লাস ভর্তির ডেটের বিষয়ে আপডেট, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে শুরু করি যে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এবং এই সংক্রান্ত আপডেট। দেখো, দ্বিতীয় মেরিট লিস্টের ব্যাপারে যদি আমি প্রথমে বলতে চাই, দেখো দ্বিতীয় মেরিট লিস্টটা মোটামুটি দেওয়া হয়ে থাকে যখন, দ্বিতীয় মেরিট লিস্টটা মোটামুটি দেওয়া হয়ে থাকে যখন তোমাদের প্রথম মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম শেষ হবে। ভর্তি কার্যক্রম শেষ হওয়ার প্রায় 5 থেকে 7 দিনের মধ্যে কি হবে, তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের ঘোষণাটা দিয়ে দেওয়া হবে। এখন ভর্তি ডেট কবে দিবে বা ভর্তির আবেদনের কবে থেকে করতে হবে এই ব্যাপারটা তোমাদের গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে সবার আগে নিউজটা পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকবে, তাহলে ইনশাল্লাহ তোমাকে আমি সবার আগে আপডেটটা জানিয়ে দিব আর কি। তারপরে আমরা আসি পরবর্তী অপশন, যেটা হচ্ছে যে কত পজিশন থেকে চান্স হবে যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছো। তাহলে দেখো, এখন আমি একটা তোমাদেরকে কথা বলি যে যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছো তোমাদের ব্যাপারটা একটু আলাদা এবং একটু টাফ যদি আমি কম্পেয়ার করি যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তাদের সাথে। কেন? কারণ আমি অলরেডি আমার চ্যানেলে আগের ভিডিওগুলোতে দেখাইছি যে তোমরা যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগাইছো তোমাদের অপরচুনিটিস গুলা কিন্তু একটু কমে গেছে যারা ম্যাথের সাথে বা ম্যাথ যারা দাগাইছে তাদের সাথে, ঠিক আছে? এখন এই ক্ষেত্রে তোমরা কি করতে পারো বা কিভাবে তোমরা এই পজিশনে বা একটু দূরবর্তী পজিশন থেকে কিভাবে সহজে চান্স পেতে পারো, এই ব্যাপারটা নিয়ে আমি আজকে কথা বলবো, ঠিক আছে? এখন দেখো, তোমাদের পজিশন মোটামুটি দেওয়া আছে যে কত পজিশন থেকে হতে পারে বা কত কাটমার্ক থেকে হতে পারে। আমি যদি এই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার করি তাহলে তোমাদের দেখাচ্ছি যে তোমাদের বায়োলজি+বাংলা/ইংরেজি অথবা ইংলিশ যারা দাগিয়েছো তোমাদের কাটমার্ক হতে পারে 46 থেকে 47। এখন কেন 46 থেকে 47? কারণ আমি বললাম যে যারা ম্যাথ+বায়োলজি দাগিয়েছে তাদের হিউজ পরিমাণ অপরচুনিটিস আছে, যেটা হয়তো তোমাদের নেই, কারণ তোমাদের প্রায় সিট সংখ্যা অনেক কম। তোমাদের সিট সংখ্যা আছে মাত্র ধরো 4,500 বা 5,000 পর্যন্ত সিট পজিশন আছে যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছো। আর যারা ম্যাথ দাগিয়েছো, ম্যাথের জন্য স্পেশাল ভাবে তারা আরো এক্সট্রা 4,000-এর মধ্যে সিট পাচ্ছে। তো তোমাদের যেই 4,500 এবং ম্যাথের জন্য যে 4,000, এবং ওইটা যদি ম্যাথ+বায়োলজি যারা আছে তারা যদি অ্যাড করে তাহলে তাদের টোটাল সিট সংখ্যা দাঁড়িয়ে যায় প্রায় 8,000 সামথিং, ঠিক আছে? তো তাদের জন্য এটা হিউজ, বাট তোমাদের জন্য কিন্তু এটা ডিসঅ্যাডভান্টেজ, কারণ তোমাদের মাত্র সিট সংখ্যা 4,500, ঠিক আছে? এবং এটার মধ্যে তোমাকে কম্পিটিশন দিয়ে তোমাদের সাবজেক্টটা সিলেক্ট করতে হবে। এখন যদি এই ব্যাপারে আমি যদি আসি যে তোমাদের এখন কিভাবে কি করবা, দেখো আমি কাটমার্ক বললাম যে 46 থেকে 47 বা এর আশেপাশে, ঠিক আছে? এবং এর আশেপাশে বলতে যেটা এটা হইতে পারে 45, আবার এটা হইতে পারে যে 48, ঠিক আছে? মানে এর আশেপাশে বলতে এর আশেপাশে একটু বেশি হইতে পারে বা একটু কম হইতে পারে, ঠিক আছে? আর পজিশনটা আমি বলছি যে 20 থেকে মানে 18 থেকে 20 হাজার, আমি এর থেকে বেশি আসলে আমি দিতে পারলাম না, কারণ হচ্ছে যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছে তোমাদের জন্য আসলে বিষয়টা একটু টাফ হবে, কারণ তোমাদের সিট সংখ্যা যেহেতু কম, তোমাদের অপরচুনিটিস কম। তোমরা যদি সাবজেক্ট সিলেকশন এবং ভার্সিটি সিলেকশনে যদি একটু বিন্দু পরিমাণে যদি ভুল করো তাহলে দেখা যাবে কি তোমার সেম মার্ক নিয়ে তোমার হয়তো কোনো বন্ধু গুচ্ছ একটা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু তুমি সেম মার্ক নিয়ে জাস্ট সাবজেক্ট সিলেকশনে যদি ভুল করো বা বিশ্ববিদ্যালয় সিলেকশনে যদি ভুল করো তাহলে কিন্তু তুমি পড়তে পারবে না। মানে গুচ্ছ যে 19টা বিশ্ববিদ্যালয় আছে সেখান থেকে একটা সিট তুমি কনফার্ম করতে পারবে না, শুধুমাত্র ভুল সাবজেক্ট সিলেকশন বা ধরো ভুল বিশ্ববিদ্যালয় সিলেকশনের জন্য, ঠিক আছে? তো এই ব্যাপারটা নিয়ে আসলে তোমাদের খুবই সেন্সিটিভ থাকা উচিত এবং তোমাদের আসলে এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করা উচিত যে আমরা কিভাবে সাবজেক্ট সিলেকশন দিব এবং কিভাবে আমরা বিশ্ববিদ্যালয়গুলা সিলেক্ট করব। তো এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তো তোমরা যারা দেখো নাই তোমরা এই ভিডিও দেখার পরে আমার যে সাবজেক্ট সিলেকশনের ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারো। আর ওইখানে আমি আলাদাভাবে দুইটা ভিডিওই করছি, তোমার বায়োলজি+বাংলা/ইংরেজি তোমরা যারা আছো তোমাদের জন্য আলাদাভাবে ভিডিও করছি, অর্থাৎ তোমাদের প্যারা খাওয়ার কোনো বিষয় নাই, ঠিক আছে? তো এবার আসো আমরা পরবর্তী বিষয়টা নিয়ে আলোচনা করি যে এখন তোমরা কি করবে। দেখো আমি বায়োলজি+ম্যাথ যারা দাগিয়েছে তাদেরকে আমি 25,000 পর্যন্ত সিরিয়াল দিয়েছি, কিন্তু তোমাদেরকে দিয়েছি মাত্র 18 থেকে 20,000 পর্যন্ত। কেন দিলাম? কারণ আমি তোমাদের বারবার বলতেছি যে তোমাদের যেহেতু কম্পিটিশন বেশি এবং তোমাদের সিট সংখ্যা কম, ওই ক্ষেত্রে তোমাদের এমন ভাবেই সিলেকশন করতে হবে যেন তোমাদের ছোটখাটো যেন ভুল না হয়, কারণ ছোটখাটো ভুল হলেও কিন্তু তোমার একটা যে সিট ছিল ওই সিটটা কিন্তু চলে যাবে। তো আমি আশা করি তোমরা এই ধরনের কোনো ভুল করবে না, যে তোমাদের সাবজেক্ট সিলেকশন বলো বা ভার্সিটি সিলেকশন, এই দুই ক্ষেত্রে তোমরা খুব বুদ্ধিমত্তার সাথে তোমাদের পরিচয় দেবে, ঠিক আছে? তো এটা ছিল বিষয় যে তোমাদের কাটমার্কের বিষয়টা আমি জানিয়ে দিলাম যে কাটমার্ক হবে 46 থেকে 47 বা এর আশেপাশে। আর তোমাদের পজিশন যারা মোটামুটি 18 থেকে 20 হাজার পর্যন্ত আসো, তোমরা মোটামুটি সেফ জোনে আসো, ঠিক আছে? তোমরা যদি ঠিকমতো ভার্সিটি বা সাবজেক্ট চয়েস দিতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের গুচ্ছে একটা সিট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এবং যে যাই বলুক, এবং তোমাদের আমি আরেকটা বিষয় নিয়ে একটু খুব দুঃখ প্রকাশ করছি, সেটা হচ্ছে যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে কাটমার্কের ভিডিওতে যে কাটমার্ক হতে পারে 55 প্লাস। তা আমি এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে বুঝতে পারি নাই যে আর কাটমার্কের বিষয়টা পুরোপুরি হচ্ছে সম্ভাবনার উপর নির্ভরশীল, বিভিন্ন প্রশ্নের উপর দেখে ওনারা সম্ভাবনার উপর দেয়। এখন দেখো কাটমার্কটা কিন্তু কারোরই হচ্ছে না, বিভিন্ন ভাইরা বলছিল যে 50 প্লাস হবে, কিন্তু দেখো কাটমার্কটা হয়ে গেছে 46 47, অর্থাৎ ওনাদেরও কিন্তু 100% অ্যাকুরেট ভাবে কাটমার্ক দেওয়া কারোই সম্ভব না। তো এক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি মোটামুটি বলছিলাম যে 55 প্লাস, কারণ যেই প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যে এটা 55 প্লাস পাওয়ার মতো একটা প্রশ্ন। তো আচ্ছা যাই হোক, আমি এই ব্যাপারটা নিয়ে অ্যাপোলজাইজ করছি, মানে আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে। তো এই ব্যাপারটা ছিল একটা বিষয়। তারপর আমি বললাম যে কাটমার্কের বিষয়টা তোমাদের বললাম, পজিশনের বিষয়টাও এখন বলে দিলাম, মোটামুটি ক্লিয়ার করে দিলাম তোমার বিষয়টা। এবার আসো আমাদের তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন ছিল যে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরির এবং কোন বিশ্ববিদ্যালয়তে কি কি ফ্যাসিলিটিস আছে এবং কি কি সুযোগ সুবিধা আছে, এই ব্যাপারে একটু বিস্তারিত বলার জন্য। তাহলে আসো আমরা মোটামুটি বিশ্ববিদ্যালয়গুলো যদি একটু খেয়াল করি তাহলে দেখো মোটামুটি এক ক্যাটাগরিতে যদি আমরা লক্ষ্য করি, এক ক্যাটাগরিতে তোমাদের আছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। এখন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া কিন্তু মোটামুটি অনেক পুরাতন একটা এই বিশ্ববিদ্যালয় এবং সেইখানে মোটামুটি অনেকগুলো সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এবং এখানে তোমার কোনো প্রকার কোনো শর্ত দেওয়া নাই, মানে তুমি চাইলে ম্যাথ না দেখেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবে। তো এটা কিন্তু তোমাদের জন্য হিউজ একটা অপরচুনিটি, তোমরা যারা বায়োলজি+বাংলা/ইংরেজি দাগিয়েছো তোমাদের জন্য, ঠিক আছে? তারপর হচ্ছে Maulana Bhasani science and technology university, এটাও অনেক একটা ভালো ইউনিভার্সিটি, তোমাদের এটা এক ক্যাটাগরিতে রাখার জন্যই দেওয়া আছে। তারপর তোমার জাস্ট আছে এক ক্যাটাগরিতে। তারপর তোমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এটাও এক ক্যাটাগরিতে আছে। তারপর হচ্ছে তোমার বরিশাল বিশ্ববিদ্যালয়, যেটা মোটামুটি 10-12 সালের দিকে হয়তো বা প্রতিষ্ঠিত হয়েছিল, তো এটাও মোটামুটি এক ক্যাটাগরিতে আছে। তারপর বি ক্যাটাগরির কথা যদি চিন্তা করি, এখন দেখো ক্যাটাগরিগুলা ক্যাটাগরাইজ করা হয়েছে টিউশন ফ্যাসিলিটিস, হল সুবিধা, বিশ্ববিদ্যালয় কাঠামো, প্রশাসনিক কাঠামো এবং সকল কিছু বিবেচনা করে ক্যাটাগরিগুলো করা হয়েছে। তো এখানে ক্যাটাগরিগুলা তোমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করবা, যেহেতু আমি মোটামুটি যাচাই বাছাই করে তোমাদেরকে ক্যাটাগরিগুলো দিয়েছি, ওই হিসাব করে তোমরা বিশ্ববিদ্যালয়গুলো এবং বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো চুজ করবা, ঠিক আছে?
তারপর আমরা বি ক্যাটাগরিতে যদি দেখি, বি ক্যাটাগরিতে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। সো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা বি ক্যাটাগরিতে রাখবা। তারপর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা রাখবা। তারপর তোমাদের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, তো এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা রাখবা বি ক্যাটাগরিতে। তারপর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু কথা বললেই নয়, সেটা হচ্ছে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 2008 সালে এবং এটা রংপুর বিভাগীয় শহরেই অবস্থিত, একদম মেইন শহরে অবস্থিত। তো এখানে টিউশন বলো বা আদার্স সবকিছু কিন্তু মোটামুটি ভালো আছে। তবে একটা জিনিস একটু খারাপ আছে, সেটা হচ্ছে বেগম রোকেয়াতে একটু সেশন জট আছে, গত কয়েক বছর ধরে ছিল, এখন হয়তোবা ইদানিং মোটামুটি ঠিক করার চেষ্টা করতেছে। এখন বাকিটা তোমরা অবশ্যই এখানে আসলে তোমরা অবশ্যই ভেবেচিন্তে দেখে নিবে আর কি। তারপর হচ্ছে তোমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় মোটামুটি ময়মনসিংহে অবস্থিত এবং এটাও মোটামুটি একটা ভালো ইউনিভার্সিটি, ঠিক আছে। এবং যদি আমরা সি ক্যাটাগরির কথা চিন্তা করি, সি ক্যাটাগরিতে প্রথমেই আছে যে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেটা গাজীপুরে অবস্থিত। তারপর আছে তোমার চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা চাঁদপুর সদরে অবস্থিত। এটা মোটামুটি সদরের মধ্যে অবস্থিত এবং টিউশন ফ্যাসিলিটিস ভালোই আছে, কিন্তু এটার মধ্যে একটা সমস্যা, এখানে স্থায়ী ক্যাম্পাস নেই, যদিও হল ফ্যাসিলিটিস আছে। সবকিছু মিলে মোটামুটি সি ক্যাটাগরির মধ্যে একটা ভালো চয়েস হতে পারে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর তোমাদের আছে কেইউ মানে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি। সো কিশোরগঞ্জ ইউনিভার্সিটিও মোটামুটি 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং বলা যায় এটা মোটামুটি চলে, কারণ এখানে মোটামুটি ভালো ভালো সাবজেক্ট আছে, তো তোমরা দেখতে পারো সি ক্যাটাগরি হিসেবে। এবং আরএসটিইউ মানে হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটা 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখনো মেইন ক্যাম্পাস আছে এবং পাশাপাশি আর কিছু আরো অবকাঠামোগত উন্নয়ন চলতেছে এবং খুব শীঘ্রই হয়তো এটা আরো ভালো পজিশনে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে তোমার এসএসটি মানে হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা অস্থায়ী ক্যাম্পাসে এখনো চলতেছে এবং এখনো তোমাদের হল ফ্যাসিলিটিস প্লাস ক্যাম্পাস এখনো পাওয়া যায় নাই। তবে মোটামুটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেষ্টা করতেছে এটাকে খুব দ্রুত উন্নতি করার। তারপর হচ্ছে তোমার নেত্রকোনা ইউনিভার্সিটি। নেত্রকোনা ইউনিভার্সিটিতে অলরেডি নিজস্ব ক্যাম্পাস, নিজস্ব হল, নিজস্ব বাস এবং সকল ফ্যাসিলিটিস মোটামুটি আছে এবং টিউশন ফ্যাসিলিটিসটাও মোটামুটি ভালোই আছে। তারপর হচ্ছে তোমার পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও নতুন, একদম নতুন, দুই একটা ব্যাচ তো রানিং আছে, তো এটাও মোটামুটি নতুন বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে তোমার জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি সব দিক দিয়ে পরিপূর্ণ। এটাও মোটামুটি 17-18 সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটার মধ্যেও মেইন ক্যাম্পাস আছে, হল আছে, ভার্সিটিতে বাস আছে, প্লাস আনুষঙ্গিক প্রশাসনিক কাঠামো অনেক ভালো।
বাট এটাকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে কারণ এটার মধ্যে আরো ইমপ্রুভমেন্ট দরকার, এই জন্য হয়তো বা রাখা হয়েছে আর কি। আর হচ্ছে তোমার রবীন্দ্র ইউনিভার্সিটি বা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে সিরাজগঞ্জে অবস্থিত। তো আপাতত এগুলাই ছিল তোমাদের মোটামুটি ক্যাটাগরি ওয়াইজ ইউনিভার্সিটি। এখন ক্যাটাগরি গুলা কিভাবে করা হয়েছে আমি আগেই বললাম যে hall facilities, tuition facilities plus others যে প্রশাসনিক কাঠামো, তারপর তোমার বিশ্ববিদ্যালয় কাঠামো, সকল কিছু বিবেচনা করেই কি করা হয়েছে, এই ক্যাটাগরি গুলা করা হয়েছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে অনেকের। আর যদি তোমাদের কোনো প্রকার কোনো কোয়েরি থাকে বা জানার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আর তোমরা জানো যে আমি প্রত্যেকটা কমেন্টেরই কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য আজকের ভিডিও। আমরা পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিওতে এই গুচ্ছের অন্য কোনো ভিডিওতে আমরা কথা বলবো। ঠিক আছে, তো ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।